বাংলাদেশের সব থেকে বড় ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট। রমজানের একটা প্যাকেজ,
35 কয়েল তার 15,500। টিপতেও পারবেন, ঘুরাইতেও পারবেন, লাগাইতেও পারবেন, খুলতেও পারবেন ভাই।
একটানে খুলে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে।
কেউ যদি এক পিছনে 100 পিছনে সেম রেডি থাকবে। প্রত্যেকটা গ্যাং সুইচে 50% ডিসকাউন্ট পাবেন।
ট্রাভেল অ্যাডাপ্টার মাত্র
জি ভাই, 10 বছরের গ্যারান্টি। 10 বছরের ভিতরে জ্বালাই পরে যেমন নেন আমার কাছ থেকে আবার নতুন নেবেন। 25 টাকা 2 বছরের গ্যারান্টি, 1 বছরের guarantee.
নিবে।
GFC motor, geyser, AC, একটা দ্বারা তিনটা চলবে। 5 ইয়ার্স গ্যারান্টি, জার্মান টেকনোলজি, সম্পূর্ণ পিতলের মাল।
আচ্ছা
এই যে ফিউজ ভাই, মাত্র 35 টাকা থেকে শুরু ভাই, মাত্র 5 টাকা পিস। খোদাই করে লেখা ইন্ডিয়ান, 158 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
বান্ডেল পাইবেন মাত্র 90 টাকা। কিনে হয়েছে মাত্র 65 টাকা, বিক্রি হয়েছে 300 থেকে 400 টাকা। ইলেকট্রিক ব্যবসা হয়েছে 2 গুণ 3 গুণ লাভের ব্যবসা। 1 বছরের গ্যারান্টি মাত্র 60 টাকা ভাই। রং বেরঙের কালারিং বাটাম মাত্র 12 টাকা পিস ভাই।
আচ্ছা
গরমের আরাম ভাই, 450 টাকা, 2 বছরের গ্যারান্টি। সর্বনিম্ন 5000 টাকা লাইট নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন ভাই। 5 watt, 7 watt, 12 watt, 15 watt, 18 watt, 30 watt, যেটা চান ওইটাই আছে ভাই আমাদের।
আচ্ছা
রং বেরঙের কালারিং ডিম লাইট 10 টাকা। 20,000 টাকা নিয়ে আসেন আমার কাছে, 20,000 টাকায় কিভাবে পার ডে আপনার 2 থেকে 3,000 টাকা থাকে, আমি ওই সিস্টেম আপনাদেরকে করে দিব ভাই।
আচ্ছা।
মাত্র 50 টাকা থেকে গ্যাং সুইচ শুরু।
মধ্য থেকে আজকে আমরা চলে আসছি মা ইলেকট্রিক। মা ইলেকট্রিকে শুরু হবে আজকে একটা ধামাকা একটা প্যাকেজ, রমজানের একটা প্যাকেজ।
জি ভাই, জি ভাই,
যেমন 35 কয়েল তার কত ভাইয়া?
মাত্র 15,500 টাকা ভাই।
35 কয়েল।
35 কয়েল তার 15,500 ভাই।
আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যান শুরু হয় কয় টাকা থেকে?
অ্যাডজাস্ট মাত্র 450 টাকা ভাই।
এই রেটেই পাবে যদি কেউ এক পিসের জন্য আসে,
এই রেডি পাবে ইনশাল্লাহ ভাই। কেউ যদি এক পিছনে 100 পিছনে সেম রেডি থাকবে, 450 টাকা মাত্র ভাই।
আসলেই দিয়ে দিবেন, কোনো অজুহাত হবে না যে এক পিস হবে না, আসলেই দিয়ে দিবেন।
আসলেই দিয়ে দিব ভাই, কোনো অজুহাত হইব না ভাই। জি ভাই,
একেবারে মেইন লোকেশনে 2 নম্বর গেটের সাথেই। আরো বিস্তারিত ভিডিওতে জানিয়ে দিব।
জি ভাই, জি
আজকের ভিডিওটা কাদের জন্য ভাই মেইনলি?
ভাই। আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি ব্যবসা শুরু করতে চায়, প্লাস যারা নতুন উদ্যোক্তা ভাই আছে যে কি ব্যবসা করবে না করবে চিন্তা করে পারতেছে না, তাদের জন্য, এবং প্রবাসী ভাইদের জন্য যারা স্বপ্নের বাড়ি করার জন্য গ্যাং সুইচ চাচ্ছে, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট হবে।
জি জি ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে ছোট আইটেম যেগুলো আছে অল্প পুঁজিতে বিজনেস করা যায়, আমরা এই আইটেম দিয়ে শুরু করি।
জি, ট্রাভেল অ্যাডাপ্টার ভাই।
এই যে খুলে গেছে। আচ্ছা, ট্রাভেল অ্যাডাপ্টার মাত্র 200 টাকায়, এটাও এক পিস দোকানে আসলে।
জি ভাই, মাত্র 200 টাকা। জি ভাই।
আচ্ছা, মাল্টিপ্লাগ শুরু হয় কয় টাকা থেকে ভাইয়া?
ভাই মাল্টিপ্লাগ শুরু হয় এই যে ভাই, একটা মাল্টি মাত্র 25 টাকা থেকে ভাই।
25 টাকায় মাল্টিপ্লাগ নিবে, আবার গ্যারান্টি 2 বছর।
25 টাকা, 2 বছরের গ্যারান্টি। জি ভাই,
আচ্ছা, হাতে যেটা আছে
এই যে ভাই, এটা হচ্ছে মাত্র 50 টাকা পিস ভাই, 50 টাকা।
50 টাকা পিস। আচ্ছা,
এই যে ভাই, এই একটা 6 পিন এলাকা থেকে কিনতে গেলে 250 থেকে 300 টাকা। আমার কাছ থেকে কত নিবেন ভাই জানেন?
কত?
মাত্র 42 টাকা ভাই, শুধু 42 টাকা।
শুধু 42 টাকা। একটু কোয়ালিটি নিলে।
এই যে ভাই, 1 বছরের গ্যারান্টি জিএফসি।
আচ্ছা,
এই যে দেখেন লেখা আছে খোদাই করা জিএফসি। আমরা কিন্তু জিএফসি নামের সাথে সবাই পরিচিত।
ওকে,
জিএফসি গ্যাং সুইচ, জিএফসি, হ্যাঁ, এই যে দেখেন জিএফসি, এসডিবি, জিএফসি ফ্যান, ওই জিএফসির একটা মাল মাত্র 95 টাকা, এক বছরের গ্যারান্টি ভাই, 95 টাকা।
আচ্ছা, 95।
জি।
আচ্ছা, তারপরে
তারপর আমার কাছে আছে এই যে ভাই মোটরের সুইচ, একটা দ্বারা তিনটা কাজ করবেন, মোটর, গিজার, এসি, একটা দ্বারা তিনটা চলবে।
যেমন হেভি লোডের রাজা, 7 ইয়ার্স।
জি। এই যে ভাই গ্যারান্টি কতদিন ভাই? 7 ইয়ার্স। দাম কত ভাই জানেন? মাত্র 135 টাকা ভাই, 135 টাকা ভাই।
কত? 135। এলাকায় কেমন বিক্রি হবে?
এলাকায় ভাই 400 থেকে 500 টাকা। জি।
আচ্ছা, সার্কিট ব্রেকার ও জিএফসি ডাবল।
সার্কিট ব্রেকার ও জিএফসি ভাই। হ্যাঁ, এই যে দেখেন 5 ইয়ার্স গ্যারান্টি, জার্মান টেকনোলজি, সম্পূর্ণ পিতলের মাল, 110 টাকা সিঙ্গেল, ডাবল 220 টাকা।
আচ্ছা আচ্ছা, এইখানে তো কিন্তু ওয়ারেন্টি লেখা আছে, আপনারা গ্যারান্টি দিবেন, মেমোতে লেখা থাকবে।
জি জি, গ্যারান্টি পাবেন। জি ভাই ইনশাল্লাহ। এই যে ভাই 3 পিন একটা মাল্টি মাত্র 25 টাকা কিনা ভাই, কমে নিলে ভাই মাত্র 10 টাকা।
ওকে, তারপর 3 পিন প্লাগ কমে নিলে কি আছে?
জি জি।
10 টাকা।
এই যে ফিউজ ভাই মাত্র 35 টাকা থেকে শুরু ভাই।
35 টাকা থেকে শুরু হবে।
জি, মাত্র 35 টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে এই যে যেইগুলো আছে,
এই যে মোটরের সুইচ হেভিটা আরো, হ্যাঁ 195 টাকা।
আচ্ছা আচ্ছা, কণা নিলে?
কনা ভাই অরিজিনাল ইন্ডিয়ান, এই যে দেখেন খোদাই করে লেখা ইন্ডিয়ান, 158 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই রেগুলেটর, গ্যাং রেগুলেটর, হ্যাঁ কিনে হয়েছে মাত্র 65 টাকা, বিক্রি হয়েছে 300 থেকে 400 টাকা, 300 থেকে 400।
300-400 টাকা একটা।
হ্যাঁ, এই যে ভাই রং বেরঙের কালারিং বাটাম মাত্র 12 টাকা পিস ভাই, 12 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 12 টাকা। আচ্ছা, তারপর
এই যে যারা চালতা মডেল নিতে চায় মাত্র 26 টাকা পিস। জি।
26 টাকা।
এই যে উইনার আছে 31 টাকা।
ওকে,
জি। তারপর এই যে ভাই রয়্যাল প্লাগ 2 টাকা 80 পয়সায় কিনা, 20 টাকা বিক্রি ভাই, 2 টাকা 80 পয়সায় কিনা।
রয়্যাল প্লাগ। আচ্ছা, তারপর
জি। তারপর আমার কাছে পাইবেন এই যে ভাই একটা ফ্যামিলি প্যাক ভাই, আপনি চাইলে এটারে হ্যাঁ টিপতেও পারবেন, ঘুরাইতেও পারবেন, লাগাইতেও পারবেন, খুলতেও পারবেন ভাই।
টিপে টিপে জ্বালাবে, এক টানে খুলে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে।
জি ভাই, মাত্র ভাই মাত্র 125 টাকা ভাই, 125 ভাই।
দাম কত? 125। তোলা কয় টাকা ভাইয়া?
তলা মাত্র 9 টাকা পিস ভাই।
আর পুরা ইয়াটা নিলে ফুল সেট 125।
সেট আপ হয়েছে গিয়ে 125 টাকা, 125 টাকা। জি। তারপর এই যে ভাই আমার কাছে কেবল ক্লিপ পাইবেন মাত্র 22 পয়সা থেকে শুরু।
আচ্ছা, তারপরে 22 পয়সা।
জি। তারপর এই যে ভাই কস্টিপ, হ্যাঁ কস্টিপ পাইবেন আমার কাছ থেকে, এই বান্ডেল পাইবেন মাত্র 90 টাকা, 90 টাকা ডর্জন।
আচ্ছা, টেপ শুরু হয় কত থেকে? 90 টাকা।
জি।
আচ্ছা
এই যে ভাই এই একটা মিটার ভাই, আপনি বাসা বাড়ি, অফিস, কলকারখানা সব জায়গায় কিন্তু ভাই লাগে নর্দার্ন মিটার।
আচ্ছা, লাগে।
হ্যাঁ, এলাকা থেকে কিনতে গেলে ভাই 1000-1200 টাকা।
দাম কত? আচ্ছা, খুলে দেখান তো।
এই যে ভাই
1200 টাকা আপনাদের থেকে নিলে
আমাদের কাছ থেকে নিলে আপনি পাইবেন মাত্র 450 টাকা, 2 বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি, ফুল গ্যারান্টি, কিছু হলে চেঞ্জ।
জি, 2 বছরের গ্যারান্টি। জি, 450 টাকা। জি
আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যান, যেটা বাসা বাড়ির জন্য খুবই দরকারি একটা জিনিস, কয় টাকা?
জি ভাই অ্যাডজাস্ট ফ্যান আপনি এলাকা থেকে নিলে ভাই কত জানেন ভাই?
কত?
1200 থেকে 1400 টাকা। আর আমার কাছ থেকে কত নিবেন কোন তো ভাই আপনি নিজেই কোন?
আচ্ছা, কত? 500 টাকা।
না ভাই।
450, 450 আসলেই দিয়ে দিবেন মা ইলেকট্রিকে।
জি ভাই 450 ভাই, আসলে দিয়ে দিব ভাই। জি ভাই
এক পিস অ্যাডজাস্ট ফ্যানও দিতে পারবেন।
অবশ্যই ভাই। রিয়াজ ভাই এই যে ভাই স্ক্রু কিনা কত ভাই জানেন?
আচ্ছা, কত?
18 পয়সা, 1000 পিস 180 টাকা।
আচ্ছা,
আর আপনি যদি 1 টাকা করেও বিক্রি করেন 1000 পিস কত ভাই?
কত?
1000 টাকা।
1000।
এই জন্য বলি যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন।
আচ্ছা,
ইলেকট্রিক ব্যবসা হচ্ছে 2 গুণ 3 গুণ লাভের ব্যবসা। এই মালটা ভাই কোনোদিন পচবো না, গলবো না, এটার কোনো এক্সপায়ার ডেটও নাই যে এটা 2 মাস 6 মাস 1 বছর পরে কি যে এটা পচে যাইবো গলে যাইবো।
ওকে, আচ্ছা,
ইলেকট্রিক ব্যবসা করেন।
মা ইলেকট্রিকে আসলে সব যা বলতেছেন এই রেটে পাবে।
জি জি ভাই, এই যে ভাই,
আমরা অনেকে চিনি, সরাসরি আসতে পারবো। যারা আমরা চিনি না কিভাবে আসবো আপনাদের লোকেশন?
এই যে রিয়াজ ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা গুলিস্তান সুন্দরবন ইলেকট্রিক মার্কেট। এই যে দেখতে পারতেছেন সুন্দরবন মার্কেটের 2 নাম্বার গেট, 2 নাম্বার গেট দিয়ে ঢুকলেই মা ইলেকট্রিক 202 নাম্বার দোকান। এই যে ভাই সাইনবোর্ডটা একটু সবাইরে দেখাই দেন।
আচ্ছা, মা ইলেকট্রিক 202 নাম্বার দোকান ভাই। তারপরে এলইডি লাইটের কিন্তু বিজনেস আছে, আমরা দেখাবো।
ভাই সুন্দরবন মার্কেটে কিন্তু মা ইলেকট্রিক নামে অনেক দোকানই আছে, কিন্তু অরিজিনাল মা ইলেকট্রিক 2 নাম্বার গেট 202 নাম্বার দোকান। অনেকেই আমাদের দোকান চিনেন না। এই যে কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এই জায়গায় আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, আমরা সরাসরি গুলিস্তানে যে জায়গায় আছেন নিয়ে রিসিভ করে দোকানে নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা, নাম্বার দেওয়া আছে। ওকে, তারপর যে আইটেমগুলো আছে ভাইয়া সামনে।
জি, তারপর এই যে ভাই এলইডি বাল্ব, আপনি 5 ওয়াট, 5 watt, 7 watt, 12 watt, 15 watt, 18 watt, 30 watt যেটা চান ওইটাই আছে ভাই আমাদের।
আচ্ছা, কত ওয়াট? আচ্ছা, দাম শুরু হয় কয় টাকা থেকে
ভাই মাত্র 25 টাকা থেকে শুরু ভাই।
কোয়ালিটি নিলে?
জি ভাই, 10 টাকা থেকে শুরু ভাই, 10 টাকা থেকে শুরু।
আর নন কোয়ালিটি নিলে মাত্র 10 টাকায়। আচ্ছা, এই যে কালারিং যে বাল্বগুলো, এগুলো শুরু হয় কয় টাকা থেকে?
10 টাকা ভাই ডিম লাইট, রং বেরঙের কালারিং ডিম লাইট 10 টাকা।
10 টাকা থেকে শুরু হবে।
জি ভাই, সামনে তো রোজা ভাই, রোজার জন্য কিন্তু ভাই আমার কাছে একটা আকর্ষণীয় অফার আছে, প্যাকেজ অফার ভাই।
কি অফার আছে ভাইয়া?
এই যে রোজার অফার ভাই, সম্পূর্ণ রোজার অফার ভাই।
কত ভাই?
এই যে দেখেন এফটি 10 কয়েল, এই যে 22 10 কয়েল, লতা 10 কয়েল, ববিন 5 কয়েল, টোটাল 35 কয়েল ভাই। কত জানেন ভাই?
কত?
মাত্র 15,500 টাকা ভাই,
35 কয়েল তার 15,500।
15,500 টাকা ভাই। আপনি যদি দিনে পার কয়েলে যদি 100 টাকাও লাভ করেন আমার কাছ থেকে নিয়ে, তো 35 কয়েল মাল বেচলে ভাই লাভ কত?
আচ্ছা, কত?
3500 টাকা পার ডে।
আচ্ছা,
যদি ভাই আপনার 3500 টাকা লাভ হয়, মাসে কত লাভ ভাই?
পার ডে 3500, লক্ষ টাকার বেশি।
পার ডে 3500, লক্ষ টাকার বেশি। এই জন্য বলি ভাই ইলেকট্রিক ব্যবসা করেন।
ওকে, আলাদা আলাদা ভাবে ভেঙে নিলে কয় টাকা নেবেন এই তারগুলা?
জি ভাই, মাত্র 450 টাকা।
এত দাম নেবেন?
জি
মানে প্যাকেজ করে দিছেন, প্যাকেজের জন্য।
জি, প্যাকেজ করে দিছি ভাই, 15,500 টাকা, 35 কয়েল তার। জি, এফটি ভাই 450, 350।
আচ্ছা, আর এফটি নিলে? আচ্ছা, আর এই পাশে এটা তো অনেক মোটা আছে না ভাই?
জি ভাই, ববিন নিলে 350।
আচ্ছা, আর ববিন নিলে 7 কালার আছে কি না ভাই?
জি ভাই, এই যে রং বেরঙের কালারিং 7 কালারের মাল 320 টাকা কেজি ভাই।
কেজি মেপে নিবে, গজে মার যেতে পারে, কেজিতে কোনো মান নাই।
কেজি মাইপা নিবেন ভাই, কেজিতে কোনো মাইর নাই ভাই।
কোয়ালিটি মাল্টিপ্লাগ শুরু হয় কয় টাকা থেকে?
জি, মাত্র ভাই 220 টাকা থেকে, 220 টাকা।
220 টাকা। এই একটা একটা সব ধরনেরই আছে। এতক্ষণ দেখাইছেন তার, আসলে তার এই তো ভালো ব্যবসা সম্ভব, অল্প পুঁজিতে লাভের ব্যবসা তারের।
জি ভাই, জি
তার মানে কি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবো।
জি
আর আমরা যারা আসতে পারবো না অনলাইনে নিতে পারবো।
অবশ্যই ভাই।
আপনি তো ভাই ইয়াং, বয়স তো কমই আছে, এত দোকান, এত বড় একটা দোকানের মালিক, যারা নতুন উদ্যোক্তা তাদের তো সাপোর্ট দিবেন।
জি জি ইনশাল্লাহ ভাই, যারা নতুন আছেন যে ইলেকট্রিক ব্যবসা করতে চাইতেছেন ভাই, আপনারা বেশি না, 50,000 1 লাখ না, আপনারা 20,000 টাকা নিয়ে আসেন আমার কাছে। 20,000 টাকায় কিভাবে পার ডে আপনার 2 থেকে 3,000 টাকা থাকে, আমি ওই সিস্টেম আপনাদেরকে করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সামনে যে আইটেমগুলো আছে,
জি, তারপর এই যে ভাই সুইচ সকেট, এই যে দেখেন মাত্র 5 টাকা পিস, টাস টস করে কিন্তু আওয়াজ হয় ভাই, 5 টাকা।
5 টাকা।
এই যে কালারিং নিবেন মাত্র 6 টাকা পিস।
আচ্ছা, 6 টাকা,
জি, আবার যদি ব্র্যান্ডের নিতে চান সুপার স্টার, ওয়ালটন, ক্লিক ব্র্যান্ডেরও আছে আমাদের কাছে।
সব আছে।
জি, এই যে 6 পিন মাত্র 42 টাকা পিস ভাই।
ওকে, এই 6 পিন।
জি, মাত্র 42 টাকা।
তারপর?
তারপর এই যে একটা 6 পিন নেবেন মাত্র 50 টাকা পিস কিনা ভাই। জি, এই যে ভাই সিরামিকের, এই যে দেখেন পাথর 95 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা এলাকায় বিক্রি হয় ভাই কত জানেন?
কত?
300 থেকে 400 টাকা ভাই।
এটা অনেক হার্ড, সহজে গলবে না।
জি, অনেক হার্ড। জি, তারপর এই যে ভাই যারা আমাদের কাছ থেকে নর্মালি গ্যাং সুইচ নিতে চায় মাত্র কত থেকে শুরু ভাই জানেন?
কত?
50 টাকা থেকে শুরু ভাই, মাত্র 50 টাকা থেকে গ্যাং সুইচ শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে ভাই গ্যাং রেগুলেটর মাত্র 65 টাকা থেকে শুরু আমাদের কাছে।
গ্যাং রেগুলেটর।
জি, গ্যাং রেগুলেটর।
এছাড়াও তো ভাই এইদিকে বিভিন্ন ধরনের আইটেম আছে।
জি, এই যে ভাই হোল্ডার, যারা কাঁচের বাল্বের জন্য নিতে চান যে হেভি লোডের জন্য 200 ওয়াটের লাইট 24 ঘন্টা জ্বালাইবেন, 13 টাকা পিস ভাই মাত্র।
ফোল্ডার শুরু হয় কয় টাকা থেকে? কয় টাকা? আচ্ছা, 2 পিন প্লাগ শুরু হয় কয় টাকা থেকে?
ভাই মাত্র হচ্ছে 6 টাকা পিস ভাই।
6 টাকা।
জি, মাত্র 22 টাকা থেকে ভাই।
রেগুলেটর শুরু হবে কয় টাকা থেকে? আচ্ছা, এই যে এটা কি 22 টাকার মাল কিনা?
জি ভাই, এটাই 22 টাকার মাল।
ওকে, এর পাশাপাশি লাইট আইটেম আছে, আমরা যদি একটু বাইরে চলে আসি। লাইটে তো ভাই ভালো বিজনেস পসিবল লাইটে।
জি ভাই, যারা বেকারত্ব ভাই আছেন, বসে আছেন, আপনারা চাইলে সর্বনিম্ন 5000 টাকা লাইট নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন ভাই।
আচ্ছা, লাইট শুরু হয় কয় টাকা থেকে আপনাদের?
লাইট শুরু হবে মাত্র 16 টাকা থেকে ভাই।
এটা বড় বড় 16 টাকা।
জি ভাই, জি বড় 16 টাকা।
খুচরা বিক্রি কেমন এইগুলা?
খুচরা বিক্রি ভাই 50 থেকে 60 টাকা ভাই, মাত্র 10 টাকা শুরু ভাই।
ছোট নিলে হাতেরটা
জি, যারা ওয়াশরুম রান্না করার জন্য ইউজ করতে চান, বিক্রি করতে চান, এই যে 10 টাকা করে এই মালটা নিতে পারেন ভাই।
বিক্রি কত হবে?
বিক্রি 30 থেকে 40 টাকা ভাই, 16 টাকা ভাই, 40 টাকা ভাই।
আচ্ছা, আরেকটু বড় নিলে খুচরা বিক্রি কেমন হবে? এটা তো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই।
না ভাই, এক বছরের গ্যারান্টি মাত্র 60 টাকা ভাই, পাক্কা এক বছর।
গ্যারান্টি মাল শুরু হয় কয় টাকা থেকে? পুরো পাক্কা 1 বছরের।
আপনি আমার কাছ থেকে নিবেন, নিয়ে যদি 6 মাস পরে বিক্রি করেন, ওই 6 মাস পর থেকে এক বছরের গ্যারান্টি দিবেন ভাই।
আচ্ছা, তার মানে কি শুধু লাইট নিয়েও ভালো বিজনেস করা পসিবল?
ভাই শুধু লাইট নিয়ে আপনি 5000 টাকা ইনভেস্ট করে লাইটের মধ্যে পার ডে 500 থেকে 1000 টাকা প্রফিট করতে পারবেন।
এতটুকু একটা কার্টন কত টাকার মাল নেওয়া যায় আর কয় টাকা কুরিয়ার চার্জ আসতে পারে?
জি ভাই, এতটুকু একটা কার্টনে পুরো বাংলাদেশের ভিতরে যে জায়গায় মাল নেন মাত্র 60 টাকা কুরিয়ার চার্জ আসবে ভাই।
60 টাকা আসবে।
জি, 60 টাকায়।
আপনাদের খরচ এত কম।
জি ভাই,
ওকে, এইখানে তো অনেক ধরনের আইটেম আছে।
এই যে ভাই দেখেন গরমের আরাম ভাই, কত ভাই জানেন?
আচ্ছা, কত এই ক্যাপাসিটর?
মাত্র 33 টাকা ভাই, মাত্র 33 টাকা। জি ভাই, এই যে থাইল্যান্ড অরিজিনাল খোদাই করে লেখা আছে মাত্র 54 টাকা।
আচ্ছা, আর তার ছাড়া নিলে 54 টাকা।
জি, এই যে ভাই আরেকটা ক্যাপাসিটার দেখাই দেই, এটা কিন্তু ভাই এই যে দেখেন life time 10 years guarantee ভাই, 10 বছরের গ্যারান্টি।
মালটি শুরু হয় কত থেকে? আচ্ছা আচ্ছা,
10 বছরের ভিতরে জ্বালাই পরে যেমন নেন আমার কাছ থেকে আবার নতুন নেবেন মাত্র 65 টাকা ভাই, 65 টাকা।
65 টাকা। ওকে, মালটি শুরু হয় তো 22 টাকা না 23 টাকা বলছেন।
জি ভাই, মালটি শুরু হয় মাত্র 22 টাকা থেকে।
আচ্ছা
জি, এই যে তারপর একটা মালটি আছে আমার কাছ থেকে দেখতে পারবেন মাত্র 85 টাকা ভাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের মালটি আছে।
জি
আসলে আমরা ভিডিওতে যদি দেখাই শেষ হবে না।
জি ভাই,
এই উপরেও কিন্তু সব মাল্টিপ্লাগ আছে।
জি
আচ্ছা, গ্যাং সুইচে কি অফার দিচ্ছেন?
ভাই, যারা প্রবাসীর ভাই আছেন স্বপ্নের বাড়ি করার জন্য গ্যাং সুইচ চাইতেছেন, প্রত্যেকটা গ্যাং সুইচে 50 50% ডিসকাউন্ট পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, কালারিং হোল্ডার নিলে আচ্ছা, এই বক্সগুলো কি খালি নাকি ভরা?
মাত্র 60 টাকা পিস ভাই। ভাই প্রত্যেকটা বক্সই ভরা, এগুলো সবই কুরিয়ারে যাইবো ভাই, সবই কুরিয়ারে যাইবো ভাই।
সবই কুরিয়ারে যাবে। আচ্ছা, ভাইরা কিন্তু আসতেছে, দেখতেছে, মাল নিচ্ছে। যারা নতুন উদ্যোক্তা, আবার তো ভাই সাপোর্ট থাকবে বরাবরের মতন, প্রতারিত হওয়ার নো চান্স।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই,
মা ইলেকট্রিকে সরাসরি চলে আসবে Dhaka Gulistan Sundarban square super market 2 নম্বর গেট দিয়ে ঢুকে একটু বাদিকে আসলেই 202 নাম্বার দোকান।
202 নম্বর দোকান।
ওকে।
জি।